নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আমার এই ভিডিওটিতে জানাই আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামীকাল রাধা অষ্টমীর দিন। এই দিন ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, নতুবা সারা বছর রোগে ভুগবেন, পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, গৃহ থেকে সুখ শান্তি সমৃদ্ধি চিরবিদায় নেবে। রাধা অষ্টমী প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধার জন্মাষ্টমী উৎসব অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্মবার পড়ে। এই দিন রাধা জয়ন্তী নামেও পরিচিত। কিছুদিন আগে পালিত হয়েছে জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম, তার ঠিক দিন পনেরো পরে হচ্ছে রাধারানীর জন্মতিথি। আমরা প্রত্যেকেই জানি যে শ্রীকৃষ্ণের জন্ম তিথি অর্থাৎ রাধা অষ্টমীর ব্রত পালন করলে, অর্থাৎ জন্মাষ্টমীর ব্রত পালন করলে জন্ম জন্মান্তরের পাপও ক্ষয় হয়। তবে জন্মাষ্টমীর ব্রতের পূর্ণফল সম্পূর্ণরূপে পাওয়ার জন্য রাধা অষ্টমীর ব্রতও কিন্তু অবশ্যই পালন করা উচিত। যারা যারা জন্মাষ্টমীর ব্রত করেছেন তারা অবশ্যই রাধা অষ্টমীর ব্রত করবেন, কারণ শ্রী রাধিকা ছাড়া শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ। আমরা বলি রাধা কৃষ্ণ। তাই বন্ধুরা, রাধা অষ্টমীর ব্রত প্রত্যেকের পালন করা উচিত। বিশেষ করে যারা গৃহস্থ বাড়িতে আছেন তাদের রাধাকৃষ্ণের পূজা করা উচিত। জন্মাষ্টমীর মতো রাধা অষ্টমীর দিনটিও ততটাই বিধিপূর্বক পালন করা উচিত। এই বিশেষ দিনে রাধাকৃষ্ণের পুজো তো অবশ্যই করবেন, তার সাথে সাথে খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলো আছে সেগুলি অবশ্যই পালন করবেন, কারণ আমাদের সনাতন ধর্মে তিথি হিসাবে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ উল্লেখিত আছে। সেগুলি না মানলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় জীবন অসহ্য হয়ে ওঠে এবং ডাক্তারের পেছনে চিকিৎসার জন্য প্রচুর অর্থ অপচয় হয়। তাই বিশেষ করে খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি আছে তা আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাধা অষ্টমীর এই পবিত্র তিথিতে কোন কোন খাবারগুলি আপনারা ভুলেও মুখে তুলবেন না, এর ফলে পরিবারের চরম বিপর্যয় নেমে আসবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। রাধা অষ্টমী পড়েছে বাংলার পঁচিশে ভাদ্র চৌদ্দশো একত্রিশ, ইংরেজির এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাধা অষ্টমীর পুজো কিন্তু দুপুর বারোটাতে করা হয়, রাত বারোটাতে নয়। রাধা অষ্টমীর দিনে পুজোর সময়কাল হচ্ছে সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই দিনে রাধাকৃষ্ণের অভিষেক করা হয় পঞ্চামৃত দিয়ে। দুধ, দই, ঘি, শর্করা, মধু এগুলো কি একসাথে মিশ্রণ বানিয়ে রাধাকৃষ্ণের অভিষেক করতে হয়। তারপর নতুন বস্ত্রে সুসজ্জিত করা হয়। নতুন অলঙ্কারে রাধা কৃষ্ণকে রাজবেশ দেওয়া হয় এবং তারপর ফুলের সাজ দেওয়া হয়। বন্ধুরা, এই রাধাষ্টমীর দিনে কিন্তু সকাল সকাল উঠে পড়তে হবে ব্রাহ্ম মুহূর্তে। ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সব থেকে বেশি সংযোগ স্থাপন করতে পারেন। আর বিছানায় বসে আপনারা দিনের শুরুতে রাধাকৃষ্ণের নাম স্মরণ করে নেবেন এবং রাধাকৃষ্ণের নাম জপ করবেন। তারপর আপনারা দিনটি শুরু করবেন। সনাতন ধর্মে বিভিন্ন তিথি হিসাবে খাদ্য খাবারের বিধিনিষেধ উল্লেখ আছে। আজকালকার দিনে অনেকেই সেগুলি মানেন না আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে, কিন্তু তার ফলে সারা বছর নানান প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগেন। রোগের পিছনে প্রচুর অর্থ ব্যয় হয়, উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যায় ডাক্তারের পেছনে। কিন্তু যদি আমরা খাদ্য খাবারের বিধিনিষেধগুলো মেনে চলার সামান্য চেষ্টা করি, তাহলে আমরা সুস্থ শরীর, নিরোগ দেহ লাভ করতে পারি। তবে এই দিনে যে বিশেষ তিনটি খাবার আপনারা ভুল করেও খাবেন না, তার মধ্যে প্রথমেই আসে আমিষ জাতীয় খাবার। সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার একেবারেই বর্জনীয়, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাদ্য খাবারের তালিকায় আসে। আমিষ জাতীয় খাবার কোনো পূজা অর্চনার দিনে বাড়িতে খাওয়া তো দূরের কথা, ঢোকানো উচিত নয়। তাই বন্ধুরা, আমিষ জাতীয় খাবার এদিন আপনি নিজেও খাবেন না এবং আপনার পরিবারের কাউকেও খেতে দেবেন না। এদিন স্বাস্থ্যিক ও নিরামিষ খাবার গ্রহণ করুন এবং দুপুর বারোটা পর্যন্ত বাড়ির সবাই উপবাস রাখার চেষ্টা করবেন। পুজোর পরে রাধাকৃষ্ণের প্রসাদ গ্রহণ করে প্রসাদ খেয়ে উপবাস ভাঙুন এবং তারপরে আপনারা পঞ্চরবি শস্য বাদ দিয়ে স্বাস্থ্যিক আহার গ্রহণ করতে পারেন। দ্বিতীয়ত, যে খাবারটি রাধাষ্টমীর দিনে খাবেন না সেটি হচ্ছে তেতো জাতীয় খাবার, অর্থাৎ উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো এমন জিনিস যার স্বাদে তিক্ত।
বন্ধুরা, রাধা অষ্টমীর পুজো করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে, পরিবারের প্রত্যেকের মধ্যে ভাব ভালোবাসা থাকে, পরিবারের প্রত্যেকের মধ্যে স্নেহ থাকে। তাই বন্ধুরা, রাধা অষ্টমীর দিনে পরিবারের প্রত্যেকেই নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। পরিবারের সুসম্পর্ক বজায় রাখার জন্য বা মিষ্টতা বজায় রাখার জন্য মিষ্টি ধরনের খাবার খাওয়া উচিত। কিন্তু ভুলেও যে জিনিসটি খাবেন না সেটি হচ্ছে তেতো জাতীয় জিনিস। তেতো জিনিস জন্মতিথিতে খেলে জীবনে তিক্ততা বাড়ে, কলহ অশান্তি বাড়ে। এর ফলে পরিবারের প্রত্যেক সদস্যের দূরত্ব বাড়বে, কলহ বাড়বে, অশান্তি বাড়বে, তিক্ততা বাড়বে সম্পর্কে। বন্ধুরা, রাধাষ্টমী হচ্ছে রাধারানীর জন্মতিথি। রাধা রানী হচ্ছে প্রেমের প্রতীক, সম্পর্কের প্রতীক এবং ত্যাগের প্রতীক। তাই রাধাকৃষ্ণের পুজো করলে গৃহস্থ বাড়িতে সুখ সমৃদ্ধি তো থাকেই, তার সাথে সাথে যেটি থাকে সেটি হচ্ছে ভালোবাসার বন্ধন। তাই রাধা অষ্টমীর দিনে ভুলেও তেতো জাতীয় জিনিস বাড়িতে বানাবেন না এবং খাবেনও না। এবং তৃতীয়ত যে জিনিসটি খাবেন না সেটি হচ্ছে নারকেল। এখন অনেক বন্ধুদের মনে প্রশ্ন তো জাগবেই, নারকেল কেন খাবো না? নারকেলের নাড়ু বানিয়ে তো ভোগও দেব, কিন্তু মালপোয়াতেও নারকেল লাগে, তাহলে নারকেল কেন খাবো না? বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে তিথি হিসাবে কিছু কিছু সবজি বা ফল খাওয়ার বিধিনিষেধ আছে। নারকেল সেরকমই একটি ফল যেটি অষ্টমী তিথিতে খাওয়া যায় না। তার মানে এই নয় রাধা অষ্টমী তিথিতে আপনারা ভোগে রাধারানীকে নারকেলের নাড়ু দিতে পারবেন না। নারকেলের নাড়ু দিন, কিন্তু সেটি আপনি সেদিন গ্রহণ করবেন না, পরের দিন অথবা নবমী তিথিতে সেটি গ্রহণ করবেন। অষ্টমী তিথিতে নারকেল খাওয়া উচিত নয়, এর ফলে অর্থ নাশ হয় এবং সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে। তাই নারকেল ফলটি খাবেন না এবং এবং এটি নারকেল নাড়ু বানিয়ে পরের দিন প্রসাদ হিসাবে আপনি গ্রহণ করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। আর একটি সবজি যেটি খাবেন না সেটি হচ্ছে লাউ, কারণ ভাদ্র মাসে লাউ এবং মাঘ মাসে মূলো খেতে নেই। বন্ধুরা, এই দুটো সবজি এই দুই মাসে এড়িয়ে চলাই উচিত। তাই রাধা অষ্টমীতে লাউ বর্জন করুন, নারকেল বর্জন করুন, উচ্ছে বা তেতো জাতীয় জিনিসও বর্জন করুন।
আরেকটি জিনিস যেটি অবশ্যই বর্জন করবেন, সেটি সবজি না হলেও যে কোনো জন্মতিথিতে বা মঙ্গল দিনে খাওয়া উচিত না, সেটি হচ্ছে যে কোনো পোড়া জাতীয় জিনিস, রুটি বা যে কোনো সবজি পুড়িয়ে যে আমরা খাই, অমাবস্যা, পূর্ণিমা বা জন্মতিথিতে খাওয়া উচিত নয়। যেহেতু রাধারানীর জন্মতিথি হচ্ছে রাধাষ্টমী, সেই দিনও কোনো পোড়া জাতীয় জিনিস গ্রহণ করা উচিত নয়। তাই সেদিনও কোনো পোড়া জাতীয় জিনিস গ্রহণ করা উচিত নয়, এর ফলে কপালে দুর্ভাগ্য লাগে। তাই বন্ধুরা, পোড়া জাতীয় জিনিসও বর্জন করুন। আরেকটি জিনিস যেটি সর্বদাই বর্জন করা উচিত এবং রাধা অষ্টমীতে স্পর্শও করবেন না, সেটি হচ্ছে যে কোনো রকমের নেশা জাতীয় জিনিস। নেশা জাতীয় জিনিস গ্রহণ করা মানুষকে দুর্বল করে তোলে। যে জিনিসটির কোনো রকম খাদ্যগুণ নেই, শুধুমাত্র সাময়িক মোহর জন্য খাওয়া হয় বা পান করা হয়, এবং যে জিনিসটির পেছনে মানুষের প্রচুর অর্থ ব্যয় হয়, যেটিকে অর্থ অপচয় বলা যেতে পারে, তাই রাধা অষ্টমীর দিনে ভুলেও এই সমস্ত জিনিস ছোবেনও না, গ্রহণ করা তো দূরের কথা। বন্ধুরা, এই হচ্ছে খাদ্য খাবারের সামান্য কিছু বিধিনিষেধ, যেগুলি রাধাষ্টমীর দিনে অবশ্যই পালন করবেন। আজকের পর্বটি আমি এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালোই লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলের ভিডিও যদি নতুন দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন আরও একটি তথ্য নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।